আমরা পঞ্চপাণ্ডব এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের কাহিনী ছোটবেলা থেকে অনেক শুনেছি, কিন্তু কখনো কি আমরা ভেবেছিলাম যে এই পথ থেকে ওনারা স্বর্গে গিয়েছেন, সেই পথেই আমরা হাঁটার সুযোগ পাবো, সেই স্থান দর্শন করার সুযোগ পাবো, সেই স্বর্গারোহণী পর্বত এবং vasudhara ঝর্ণার দর্শন করার সুযোগ পাবো। নাহলে স্লিপ খেলে আমরা সম্পূর্ণ নিচে পড়ব এই পর্বতকে নিয়ে। তো আমরা একবার পড়েও গিয়েছি। শ্রীকৃষ্ণের লীলা সংবরণের পর পঞ্চপাণ্ডবেরাও তারাও স্বর্গের দিকে যাত্রা শুরু করেছিলেন। তো এই সেই পথ যেখান থেকে যেই পথ থেকে পঞ্চপাণ্ডবেরা স্বর্গের দিকে যাত্রা শুরু করেছিলেন।
শ্রী বদ্রিকাশ্রমে অবস্থিত এমন একটি স্থান যেখান থেকে স্বর্গে যাওয়ার পথ শুরু হয়। এখান থেকে এই পঞ্চপাণ্ডবেরা স্বর্গে গিয়েছিলেন। আর এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে রয়েছে vasudhara ঝর্ণা। বলা হয় কোনো পাপীদের গায়ে এই ঝর্ণার এক বিন্দুও জল পড়ে না। এই পথ যতটাই সুন্দর ততটাই দুর্গম। তাই আসুন সুধী ভক্তবৃন্দ, আপনারাও আমাদের এই যাত্রাপথে সামিল হন। রাধে রাধে।
সকাল আটটার সময় আমরা যাত্রা শুরু করলাম স্বর্গ আরোহণীর দিকে। তো দেখা যাক আমরা কতক্ষণে স্বর্গারোহণীতে পৌঁছাতে পারি এবং vasudhara ঝর্ণা দর্শন করতে পারি। আমরা পঞ্চপাণ্ডব এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের কাহিনী ছোটবেলা থেকে অনেক শুনেছি, কিন্তু কখনো কি আমরা ভেবেছিলাম যে এই পথ থেকে ওনারা স্বর্গে গিয়েছেন, সেই পথেই আমরা হাঁটার সুযোগ পাবো, সেই স্থান দর্শন করার সুযোগ পাবো, সেই স্বর্গারোহণী পর্বত এবং vasudhara ঝর্ণার দর্শন করার সুযোগ পাবো। এই সেই পথ যা স্বর্গের দিকে যাচ্ছে। যতই আমরা এগোচ্ছি ততই এই পথ উপরের দিকে উঠে যাচ্ছে।
সংসারের প্রতি বৈরাগ্য এবং শ্রীকৃষ্ণ বিরহে পঞ্চপাণ্ডবেরা সিদ্ধান্ত নিলেন তারা রাজ্য ত্যাগ করবেন। তখন তারা ব্যাসদেবের সঙ্গে দেখা করলেন। ব্যাসদেব বললেন, তোমাদের লীলা সংবরণের সময় এসেছে, তাই তোমরা রাজ্য ত্যাগ করে এবং স্বর্গের দিকে ফিরে যাও। তখন যুধিষ্ঠির মহারাজ পরীক্ষিত মহারাজকে রাজ্যভার দিলেন এবং নিজেরা সাধু বেশে রাজ্য থেকে বেরিয়ে পড়লেন। এরপর পঞ্চপাণ্ডবেরা সম্পূর্ণ পৃথিবী প্রদক্ষিণ করে এই স্থানে এলেন স্বর্গের যাত্রার জন্য। তখন তাদের সাথে একটি কুকুরও এসে চলল তাদের সঙ্গে স্বর্গের দিকে। এভাবে পঞ্চপাণ্ডবেরা যখন স্বর্গের দিকে যাচ্ছিলেন তখন কিছু দূর যেতেই দ্রৌপদী মাটিতে লুটিয়ে পড়ল। তখন ভীমসেন যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করলেন, দ্রৌপদী কেন মাটিতে লুটিয়ে পড়লেন? তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, দ্রৌপদী আমাদের সকলের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু তিনি অর্জুনকে বেশি ভালোবাসতেন। যেহেতু তিনি পক্ষপাতিত্ব করেছেন তাই তিনি এখানেই দেহত্যাগ করলেন। এর কিছু দূর যেতেই সহদেব তিনিও মাটিতে পড়ে গেলেন। তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, সহদেব নিজেকে খুব জ্ঞানী মনে করতেন, তার খুব জ্ঞান এবং বিদ্যার অহংকার ছিল, তাই সেও আমাদের ছেড়ে দিল। এভাবে এই পথে চলতে চলতে আর কিছু দূর পরেই নকুলও মাটিতে পড়ে গেলেন। তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, নকুলের নিজের রূপের প্রতি খুব অহংকার ছিল, সেই কারণে সেও এখানে দেহত্যাগ করল।
এটা হচ্ছে সম্পূর্ণ বরফের রাস্তা, আমরা বরফের উপর থেকে হেঁটে তারপরে যাব। দেখুন এখানে ফাটল ধরেছে, বরফের মধ্যে ফাটল ধরেছে। খুব সাবধানে আমাদের এখান থেকে যেতে হবে, না হলে আমরা নিচে এই বরফের সাথে আমরা নিচে চলে যাব। আর প্রচণ্ড গতিতে এই নদী বেয়ে আসছে, ঝর্ণা ধারা বেয়ে আসছে। এখন এখানে কিভাবে ফাটল ধরেছে, যদি আমরা এখানে পা রাখি তাহলে একবারে আমরা নিচে চলে যাব। তো আমরা পাথরের উপর থেকেই যাওয়ার চেষ্টা করব। আমরা অত্যন্ত সাবধানতার সঙ্গে এই স্থানে এলাম, কারণ যদি আমরা বরফে পা রাখতাম, কোনো মতে যদি বরফটা ভেঙে যেত, এই চারিটা ভেঙে যেত, তাহলে দেখুন সম্পূর্ণ পাথর নিয়ে আমরা নিচে চলে যেতাম। তাই আমাদের যখনই এই স্থানে আসা উচিত তখন কাউকে না কাউকে এক একটা সঙ্গী রাখা উচিত, কখনোই একা আসা উচিত নয়। কিন্তু আমরা আজ একাই বেরিয়েছি আপনাদের দুর্গম স্থান দর্শন করাতে, কারণ ভগবানের কৃপাতে আমরা সমস্ত কিছু পাহাড় পর্বত অতিক্রম করতে পারি। দেখুন এখানে এখন আমাদের কাঁচা রাস্তা আছে এবং কাঁচা রাস্তা থেকে আমাদের উপরের দিকে আরও দুর্গম পথ অতিক্রম করে যেতে হবে।
স্বর্গে যাওয়ার যাত্রায় আর মাত্র তিনজন এগিয়ে চলেছিলেন স্বর্গের দিকে, অর্জুন, ভীম আর যুধিষ্ঠির মহারাজ। এভাবেই চলতে চলতে কিছু দূর যেতেই অর্জুন তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। তখন ভীমসেন যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করলেন, অর্জুনের অবস্থা এমন কেন হলো? তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, অর্জুনের খুব অহংকার ছিল, তিনি মনে করতেন তিনি একাই যুদ্ধ শেষ করে দেবেন। তিনি নিজেকেই শ্রেষ্ঠ ধনুর্ধর মনে করতেন, অহংকার করতেন, তাই তার অবস্থা আজ এরকম হলো। এভাবেই কিছু পথ অতিক্রম করতেই ভীমসেন তিনিও মাটিতে লুটিয়ে পড়লেন। তখন যুধিষ্ঠির মহারাজ ভীমসেনকে বললেন যে তুমি খুব বেশি খেতে এবং অন্যদের খাওয়ার কথা তুমি ভাবতে না, তুমি নিজের বল এবং শক্তির প্রদর্শন করতে, সেই কারণে তোমার আজ এরকম অবস্থা। এভাবেই যুধিষ্ঠির মহারাজ তিনি একাই চললেন স্বর্গের দিকে। কিছু দূর যেতেই দেবরাজ ইন্দ্র তিনি রথ নিয়ে এলেন এবং রথে উঠে আসতে বললেন যুধিষ্ঠির মহারাজকে। তখন যুধিষ্ঠির মহারাজ সেই কুকুরটিকেও নিতে বললেন সেই রথে। কিন্তু দেবরাজ ইন্দ্র বললেন যে তুমি যদি কুকুরটিকে নাও তাহলে তুমি স্বর্গে আসতে পারবে না। তখন যুধিষ্ঠির মহারাজ বললেন, এই কুকুরটি হচ্ছে আমার শরণাগত, আমি তাকে কখনোই ত্যাগ করতে পারবো না। তখন সেই কুকুরটি নিজের প্রকৃত রূপ প্রদর্শন করলেন, তিনি স্বয়ং যমরাজ। তিনি যুধিষ্ঠিরের প্রতি অত্যন্ত প্রসন্ন হলেন এবং সশরীরে স্বর্গে যাওয়ার তাকে আশীর্বাদ প্রদান করলেন। এভাবে যখন যুধিষ্ঠির মহারাজ স্বর্গে গেলেন তখন তিনি দেখলেন দুর্যোধন এবং তাদের ভাইদের। তখন নারদমুনি তাকে বললেন, যারা পাপ বেশি করে তারা আগে স্বর্গভোগ করে, তারপরে নরকে যায়, আর তোমাদের ভাইয়ের সঙ্গে তোমার দেখা খুব তাড়াতাড়ি হবে। এভাবেই নরকের পথ পেরিয়ে পঞ্চপাণ্ডবেরা আবার এক হলেন।
আমরা আটটার সময় যাত্রা শুরু করেছিলাম আর এখানে এসে আমরা পৌঁছেছি পৌনে দশটার সময়। প্রায় দু ঘন্টার সময় লাগে এই স্থানে এসে পৌঁছাতে। এই স্থানে যখন আমরা আসি তখন আমাদের মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় এতটা পথ অতিক্রম করে আসার। এই স্থানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, আমরা আপনাদের সামনে গিয়ে তা শ্রবণ করাবো। পাহাড়ের মাঝখান থেকে vasudhara এই ঝর্ণা অপূর্ব সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে। দূরে স্বর্গারোহিণী পর্বত। ধর্মরাজ যুধিষ্ঠির এই পথেই স্বর্গে গিয়েছিলেন, সেই কারণে এই পর্বতের নাম স্বর্গারোহিণী পর্বত।
বদ্রিকাশ্রম এমন একটি ধাম যেখানে স্বয়ং ভগবান অবস্থান করেন। এখানে অসংখ্য সাধু গুরু মহাত্মারা ঋষিরা তপস্যা করেন প্রতিনিয়তই। বিশেষ করে এই স্থানে অষ্টবসুরা কঠিন তপস্যা করেছিলেন, সেই কারণে এই স্থানের নাম vasudhara. এই স্থানে এলে আমরা এক দিব্য অনুভূতি আস্বাদন করতে পারি। আপনারাও যদি মন দিয়ে এই স্থান দর্শন করেন তাহলে আপনারাও এক দিব্য আনন্দ আস্বাদন করতে পারবেন। তাই আপনারা মন দিয়ে এই স্থান দর্শন করুন।
এটা হচ্ছে সম্পূর্ণ বরফ। এই পথ অতিক্রম করে আমাদের আগের দিকে যেতে হবে। এটা সম্পূর্ণ বরফের উপর হেঁটে আমাদের যেতে হবে সামনের দিকে। সম্পূর্ণ বরফে ঢেকে গিয়েছে এই স্থান। এখানে বরফের উপর থেকেই আমাদের এগোতে হবে। দেখা যাক আমরা কতদূর যেতে পারি। এখানে এক জায়গায় দাঁড়ানো ঠিক হবে না, আমাদের চলতে থাকতে হবে। শুধু ভক্তবৃন্দ, বিশাল ঝাপটা আসছে এই জলের, আর অপূর্ব সুন্দর দর্শন। শুধু ভক্তবৃন্দ, জলের ঝাপটায় সম্পূর্ণ ঝাপসা হয়ে যাচ্ছে এই স্থানের দর্শন। আর এই স্থানে এসে এত সুন্দর অনুভূতি যে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় vasudhara ঝর্ণা কি জয়, দেবভূমি ধাম কি জয়, বদ্রীবিশাল কি জয়, অনন্তকোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, গুরু পরম্পরা কি জয়, শ্রীল ব্যাসদেব কি জয়, গণেশজি কি জয়, মাতা saraswati কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। শুধু ভক্তবৃন্দ, অবশেষে আমরা এই স্থানে এসে পৌঁছালাম এবং এত সুন্দর দর্শন আমরা আপনাদের করাচ্ছি।
যা কেবল ভাগ্যবানেরাই লাভ করতে পারে। দেখুন কিভাবে বরফের ছাইটা এখানে আছে, এখান থেকে ঝর্ণা প্রবাহিত হচ্ছে। তো আমরা আর এগোবো না, কারণ এখানে আর আমরা নিচে পড়ে যেতে পারি এবং এই পাহাড়টা, বরফের পাহাড়টা সম্পূর্ণ নিচে পড়ে যেতে পারি। আমরা ভেবেছিলাম কেবল আমরা এই পাপিষ্ঠ, কিন্তু না, আমাদের উপর জলের ধারা পড়েছে এবং আমরা মোটামুটি ভিজেও গিয়েছি। আর এই পথ অতিক্রম করা অত্যন্ত সাবধানের সঙ্গে আমাদের এই পথ অতিক্রম করতে হবে, নাহলে স্লিপ খেলে আমরা সম্পূর্ণ নিচে পড়ব এই পর্বতকে নিয়ে। তো আমরা একবার পড়েও গিয়েছি। এই পথ এত স্লিপারি। শুধু ভক্তবৃন্দ, আমাদের যাত্রাপথে আমরা অনেকবার পড়েছি, আবার উঠেছি এবং আপনাদের এই দুর্গম স্থান দর্শন করিয়েছি। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে এই দুর্গম স্থান দর্শন করুন এবং এই স্থানের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, হরি নামে এবং গানে থাকুন এবং জীবনটা রাধা মাধবের অশেষ কৃপার ফলে তাদের সেবায় অতিবাহিত করার চেষ্টা করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম, গৌরাঙ্গ নিত্যানন্দ, হরি বল, হরে কৃষ্ণ।